পুলিশের মানবিক মুখ, মৃত সাংবাদিকের পরিবারের দায়িত্ব নিলেন কান্দি থানার আইসি। খড়গ্রামের প্রয়াত সাংবাদিক বিশ্বজিৎ মণ্ডলের পরিবারকে আর্থিক সহায়তা পুলিশের। রবিবার কান্দি থানার আইসি মৃণাল সেনার উদ্যোগে প্রয়াত সাংবাদিকের পরিবারের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হলো। গত সাতই আগস্ট বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কান্দি মহকুমার সাংবাদিক বিশ্বজিৎ মণ্ডল। মাত্র চৌত্রিশ বছর বয়সে প্রয়াত হন তিনি। মা, বাবা, তিন বোন, ভাই, স্ত্রী আর ছোট্ট কন্যা সন্তান রয়েছে বিশ্বজিতের। এদিন কান্দি থানার পক্ষ থেকে সাংবাদিকের পরিবারকে আর্থিক সহায়তা করা হয়। কান্দি থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এছাড়াও শিশুর ভবিষ্যতের পড়াশোনার দায়িত্ব নিয়েছেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা।
আমরা ভীষণই দুঃখিত যে খুব কম বয়সে আমরা বিশ্বজিৎকে হারিয়েছি। তবে আজকে পুলিশ দিবসের দিন কান্দি থানার পুলিশ প্রশাসন তথা কান্দির যিনি আইসি আছেন মৃণাল সিনহা, তিনি তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। দেখুন যে এত কম বয়সে তার প্রয়াণ হয়েছে যে একদম অভিভাবকহীন হয়ে পড়েছে তার পরিবার। আমরা তো পাশে ছিলাম, তবে মেয়েটার পড়াশোনা বা এবং আনুষঙ্গিক যে সমস্ত খরচ খরচা সবই দায়িত্ব নিয়েছেন তিনি। এছাড়াও এককালীন একটা আর্থিক সাহায্যও করেছেন। এছাড়া শুধুমাত্র আইসি নিজে না, তার যারা স্টাফ আছে তাদেরকে দিয়েও কিন্তু আজকে পুলিশ দিবসের যেহেতু দিন, সেহেতু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখানে কান্দি থানার প্রত্যেকটা পুলিশই কিন্তু তার দিকে, তার পরিবারের দিকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা আপ্লুত, অভিভূত। যতদিন মৃণাল সিনহার মতো আইসিরা পুলিশের কাজ করবেন ততদিন আমরা অভিভাবকহীন নয়, এটাই আমাদের মনে হচ্ছে আজ।
কেমন লাগছে?
আমরা ভীষণই অভিভূত যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে আমরা সাংবাদিকরা জলে ভিজে রোদে পুড়ে আমরা সবসময় সাধারণ মানুষের কাজ করি, কিন্তু আমাদের পাশেও যে পুলিশ প্রশাসন যেভাবে দাঁড়িয়েছে বা আমরাও অভিভাবকহীন নয়, আমাদেরকেও যে ভালোবাসার মানুষ আছে তার একটা প্রমাণ আজকে পেলাম আমরা এই কান্দি আইসি মৃণাল সিনহার মধ্যে দিয়ে।
ওসি চন্দ্র বলুন, বলুন। সে আমি যতদিন এখানে আছি তার কোনো ব্যবস্থা নেই।
আমি কথা বলব।
হুম।